এ সাগর, এ সাগর খারা যাও কই আয়। এবড়া কি খবর তোর, যাও কই?
আলমাস ভাই, আমি এখন বিয়ে শাদী করবো না, আর যদি বিয়ে করাই লাগে মনে করো বউ লইয়া ইয়ে বাড়ি উঠবো, তোমারে আমার বিয়ের গটকালি করতে দেবো না। এছাড়া আর কোনো খবর আছে তোমার?
<laughs> এবারে তোর কি আমার দেখলি খেলে বিয়ের কথা মনে পড়ে? বিয়ের কোনো কথা কইতাই নাই। আমি তোর দ্বারা জিগাইতেইছি যে হাবু কবে লন্ডন থেকে বাংলাদেশে ফেরবে, এই খবর কি তোর আছে?
তাই হাবু কবে লন্ডন দিয়ে বাংলাদেশ আইবে হে খবরটা শুনে তোমার লাভটা কি?
<laughs> আমি তো সিদ্ধান্ত নিয়ে এলাইছি, হাবু যেদিন বাংলাদেশ আইবে এয়ারপোর্টে আমি ওরে রিসিভ করতে যাবো।
ওরে বাবা, তুমি যাবা ঢাকা এয়ারপোর্ট পকেটে টাকা খরচ করিয়া? এ মেয়া, তুমি একটা বিয়ে যদি কমপ্লিট হয় এরপর পঞ্চাশ টাকা লাগে বইতে হও যে পঞ্চাশ টাকা কখন দেবে হেই লইয়া যাবা, আর তুমি নিজের পকেটে টাকা খুইয়ে তুমি ঢাকা যাবা, এই আমি বিশ্বাস করি না ভাই।
এবারে ফালতু কথা কম করতে হয়, তোর কি মনে হয় মুই কিপটু মানু? মুই কিন্তু এয়ারপোর্ট চিনি, মুই এয়ারপোর্টে যামুই যামু।
এ মেয়ে, তুমি তো নিজের লাভ ছাড়া এক পাও সামনে আউগাও না, আর তুমি টাকা খরচ করে যাবা হাবুরে আনতে, মেয়া ধান্দাটা কি?
আরে বেডা, চারি পাঁচটা মাইয়ার বাপের লাগ কথা হয়ে গেছে আমার ফাইনাল, যে হারা মাইক্রো ভাড়া করিয়া আমার লাগে হারা হাবুর রিসিভ করতে যাইবে, দরকার হয় হ্যাঁ মাইয়াও লই যাইবে, ওই না বই একটা কি ফয়সাল হয়ে যাইবে। মাইয়াগুলা হাবুর লেগে ফুল লইয়া সিরিয়াল দিয়ে খাড়াই থাকবে, আর হাবুর একজন একজন করে ফুল দেবে, হাবু যারে পছন্দ করবে হ্যাঁ লাগি সাদিকা রোগী ফাইনাল।
আচ্ছা, তুমি যে এত মাইয়ের এত মাইয়ের বাপ লইয়ে ঢাকা যাবা এয়ারপোর্টে, হাবুর পক্ষে তো এতগুলো মাইয়ে পছন্দ করা সম্ভব না। একটা মাইয়ে পছন্দ করার পর আর মাইয়ের বাপগুলো যে তোমার পিঠে সালা বাঁধতে পিঠে, তুমি কি এটা বোঝো?
আরে বেড়া, তুই অত ফাউসিন তরিস না, সব মাইয়ের বাপে গুলাকে আমার কথা কার্য ফাইনাল, যে হাবু যে মাইয়ে পছন্দ করবে এই মাইয়ের লাগে বিয়ে হইবে, আর বাকি কো বিদায় দিয়ে দেবো। এবার বিয়ে শাদী হইছে যাই কপালে তকদির থালাক আল্লাহর হুকুম, এগুলা এ ব্যাপার সিদ্ধান্ত নেওয়া আছে।
বেয়া তুমি আসলে একটা ধান্দা বাজ মেয়া, এতটি মাইয়ের বাপ ফিডিং দিলা, একজনের দাদি কয়ঠরে খাবা কি মাথা কিস্তি কত পড়ছে কওদি?
কে তোর কম ক?
এ মেয়া, এ তুমি এই শেষ পর্যন্ত হাবুরেও বেচা শুরু করলা। হাবু যদি হনে যে তুমি আর এই বিয়ের ব্যবসা শুরু করছো, হাবু তোমার কি দশা করবে তুমি বুঝতে আছো?
এবারে তোর কোনো কৈফত দে তাই নাইছে, চালাক জানি কমনের ফাজিল। এখানে তুই একটা জিনিস বোঝ, এখানে আমি কাকে উপকার করতেছি, দুইটা পরিবারের উপকার করতেছি, এক হইছে হাবু এবং হাবুর পরিবার, আর হাবু যে মাইয়ে পছন্দ করবে সেই মাইয়ের লাগে যদি বিয়ে হয়ে যায় তাহলে সেই পরিবার, দুইটা পরিবারে আমি উপকার করতেছি, এটার ভরস কাম। তোরা তো মানুষের ভালো সহ্য করতে পার, তোরা তো জাহান নামে যাবি, আর অন্য মানুষ তোরা জাহান নামে নেওয়ার একটা ধান্দা করতে আসো। এবার তুই রাজি হয়ে যা, তুই খেলে আজকে ক যে ভাই হয় আমি বিয়ে করমু, দেখ কালকে দিনের মধ্যে তোর লাগে তুরি দিয়ে মাইয়ে রেডি করে দিয়ে বিয়ে করাই দম ফাইনাল।
তুমি কি ভাইয়া আমাকেও মাইয়ের বাপদের কাছে বিক্রি করে ফেলাইছো নাকি?
এবারে তোরে কেউ চেনে? তোরে গ্রামের বাইরে কোনো মানুষে চেনে? তোর কোনো দামাজ চাইরে না, তোরে ব্যস্ত হলে তো আমার হ্যাঁ ইনভেস্ট করা লাগবে, টাকা খরচ করতে হইবে, পাম্পট্টি দিতে হইবে, মানুষের লোক চাপা বিড়িতে হইবে, খুব ভালো। আসল যে তোর কোনো জ্ঞান বুদ্ধি নেই, তোর কোনো যোগ্যতা নেই, হ্যাঁ তার কেউ জান না।
এমে আমার যদি জ্ঞান বুদ্ধি নাই থাকিয়ে থাকে তাহলে তুমি আমার কয়দিন পর পর আমার বিয়ে লাগে জ্বালাও কা? তুমি আসলে তো আমি তুমি যে কি চাও ওটা তো আমি বুঝি। তুমি তো চাও যে আমার বিয়েটা করাই কিছু টাকা পয়সা ইনকাম করবা মেয়া, ফালতু মেয়া। আমি কি বাড়া হরছি তোমার আমার বিয়ে দেওয়ার লাগি মেয়া?
দায়িত্ব পালন করতে আসি, দায়িত্ব পালন চিনলি না সময় থাকতে মূল্যায়ন করলি না, আফসুস করবি একদিন যে আলমাস ভাই আসে আহারে বিয়ার লাগিয়ে পিস পিস ঘরছে, বিয়ে করি নাই, যেদিন থাকবো না সেদিন বুঝবি। হুম,
আল্লাহ জানে যে তুমি হাবুর কথা কইয়া কয়টা ফ্যামিলিরে ঝুলাই রাখছো, কয়টা ফ্যামিলিদের যে তুমি টাকা খাইছো সেটা নিয়ে তো আমি এখন চিন্তা পড়ে গেছি, বুঝছো? হাবুরে দেবো এখন কইয়া, সমস্যা নাই, চিন্তা করিও না, এত তাড়াতাড়ি কবুরা ভালো মতো খোঁজ খবর নেবো, খোঁজ খবর নিয়ে জানমু যে কয়টা ফ্যামিলির দিয়ে তুমি কয় টাকা খাইছো, তারপর সেইটা আমি হাবুকে জানাই দেবো। তখন বসবা আলমাস ভাই কত ধানে কত চাউল, ভণ্ড লোক কোথাকার।
তোকে বিয়ে শাদী হইবে কেমনে? এ কেমনে বিয়ে শাদী? তোকে মধ্যে যদি আচার আচরণ সিনিয়রদের মূল্যায়ন না থাকে, এরকম বেদবি করে বেড়াও, তাহলে তো বলে হালার পালার কেন তাবিজ করস, তোর বিয়ে হইব না তো জীবনও।